নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ যার ঘটনা প্রথম শোনাচ্ছি ওর নাম জুই। লিখছেন, ঘটনা আমার মায়ের কাছ থেকে শোনা। আমার মা তখন ছোট, আগেকার দিন তখন মাটির রাস্তা, ঝোপ ঝাড় ফাঁকা মাঠ বেশি থাকতো। একদিন আমার মা এবং তার বান্ধবী খেলছিল বাড়িতে। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে যায়। তখন বান্ধবী বলে, অনেক তো দেরি হয়ে গেছে, রাস্তা অন্ধকার। রাস্তায় তখনকার দিনে মানুষ খুব একটা রাত্রিবেলা বেরোতো না, খুব প্রয়োজন না হলে ঘরেই থাকতো। এবার আমার মাও যেতে ভয় পাচ্ছে, এগোতে সাহস পাচ্ছে না। তারপরও কিছুটা সাহস নিয়ে এগিয়ে গেল। প্রথমবার এগিয়ে যাওয়ার সময় কিছু হয়নি। এবার আসার সময় মা দেখতে পেল বাড়ি ফেরার পথে তাল গাছ, অনেক কটা বাঁশঝাড়, সব মিলিয়ে না একটা ভয় ভয় পরিবেশ, মানে তাল গাছ বাঁশ গাছ, মানে একটা জঙ্গলময় পরিবেশ। আমার মা কি করলো, কোনো দিকে না তাকিয়ে দৌড় দিল এবং বাড়ি থেকে কিছুটা দূরে যে তাল গাছটা ছিল তার নিচে দেখলো একটা মহিলা পা দুটো মেলে চোখ দুটো যেন বাইরে বেরিয়ে আছে, মাথাটা পুরো যে দিকে, পাটা উল্টো দিকে, মুখটা ঘুরিয়ে মায়ের দিকে তাকিয়ে আছে। তখন সন্ধে, কোনো মানুষ থাকলে দেখা যাবে। আমার মা সেটা দেখে ওখানে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে। মা চোখ খুলে দেখে মা বাড়িতে শুয়ে আছে। আমার মায়ের মা মানে দিদা পাশে বসে পাখার হাওয়া বাতাস করছে। একটা পাড়ার কাকু নাকি মাকে বাড়ি নিয়ে এসেছে। বাড়ি ফিরেই মায়ের ধুম জ্বর, জ্বর ওষুধ খেয়েও কমছিল না। তারপরে জল পোড়া এই সমস্ত করে ঠিক হয়, আর বাড়িতে সব জানানো হয়। কিছুদিন পর ভর দুপুরে তখন মা স্কুল থেকে ফিরছিল, মা একাই ফিরছিল। মনে হলো গাটা যেন ভার হয়ে উঠছে, আর ফিল করছে পেছনে কে একটা যেন পায়ের আওয়াজ পেছন পেছন মায়ের চলছে। তখন মা খুব ভয়ে আর পেছন দিকে না তাকিয়ে এক দৌড়ে বাড়ি পৌঁছালো। এরকম মাঝে মাঝে হতেই থাকছে মায়ের সঙ্গে, এবং রাত করে খুব জ্বরও আসছে মাঝে মাঝে। একদিন এরকম সন্ধে 7টা হবে, পাশের পাড়ায় পড়তে যেত মা। ফেরার সময় দেখে সেই তাল গাছের নিচ থেকে একটা কালো বাচ্চা এগিয়ে আসছে, খুব কালো, মুখ দেখা যাচ্ছে না। সরসরি এসে গাছের ওপর উঠে মিলিয়ে গেল। সেই দৃশ্য দেখে মা আবারও ভয় পেয়ে গেল। তখন আমার মাকে দিদা বলেছিল ওই তাল গাছের নিচ দিয়ে একদম যাতায়াত না করতে। অনেক লোক নাকি ওখানে একটা মহিলা এবং একটা বাচ্চাকে দেখেছে ওই রকম দৌড়ে বেড়ায় ওরা ওইখানটায়। এইসব ঘটনার আমার মা প্রচণ্ড ভয় পেতে শুরু করতো। মানে মাঝে মাঝে রাত্রে বাজে স্বপ্ন আসতো, দেখতো একটা মহিলা মারতে আসছে, মেরে ফেলছে, এরকম স্বপ্নই ভয় পেয়ে উঠে বসতো। আর প্রায় জ্বরও আসতো। দিদা তখন মাকে ঠাকুরবাড়ি নিয়ে যায়। মাকে দেখেই বলে দিলেন পুরোহিত, মায়ের ওপর একটা খারাপ আত্মার নজর ছিল।
মায়ের প্রতি মায়ের গায়ে ঠাকুরের একটা তাবিজ থাকায় নাকি কিছু করতে পারেনি, ভয় দেখাতো শুধুমাত্র। উনি একটা গা বন্ধের তাবিজ আর জল পোড়া দিলেন, এক সপ্তাহ খেতে হবে, 3 দিন ঘর থেকে বেরোবে না। মা তাই করলো, তারপরে আর কিছু দেখতো না। এই ছিল আমার মায়ের সাথে ঘটে যাওয়া ছোটবেলার একটা ঘটনা, সম্পূর্ণ সত্য ঘটনা। তুমি যদি শোনাও আমি খুব খুশি হব। এটা কালনার ঘটনা। Thank you so much Jui. এখানে একটা কথা বলি বন্ধুরা, অনেকে হয়তো বলবেন যে এরকম ঘটনা তো প্রায়ই হয়, প্রায় শোনা যায়, তাতে কি এমন হচ্ছে, বা এগুলো তো ছোটোবেলায় বেশ ছেলে ভোলানো গল্পের মতো লাগে। সেক্ষেত্রে আমি একটা কথা বলি, আমার ঠাম্মার একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মনে আছে? ঠাম্মা একটা কথা বলতেন, আগেকার দিনে মানুষেরা না যে গল্প বলতো, হ্যাঁ অনেকেই থাকতেন ভালো সুন্দর গল্প বানাতে পারতেন, লেখক লেখিকা থাকতেন, অবশ্যই ছিলেন, কিন্তু সাধারণ মানে গড়পড়তা জনতা তো অত বানাতে পারতো না। তাদের কি কেউ একজন দেখতো, সেটা কিন্তু হতো। এইবার তার মুখ থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, সেখানে হয়তো এবার একজন থেকে একজন গল্প যখন এভাবে মুখ মুখ থেকে আরেকজনের মুখে যাচ্ছে, কিছুটা কিছু অ্যাড করছে সে, করে হয়তো বলছে, কিন্তু অ্যাকচুয়াল ম্যাটারটা সবসময় মিথ্যে হতো না। এই যে গাছে ভূত থাকে, পা দোলা, এগুলো হয়তো খুব ছোটো থেকে আমরা শুনে এসেছি, কথাটা ভুল নয়। কারণ আজকের যুগে যারা প্যারানর্মাল এক্সপার্ট আছেন তারা বলছেন তারাও কিন্তু অনেক গাছগাছালিতে থাকে, ঠিক আছে, মানে আমি ভৌতিক মানে আত্মাদের কথা বলছি, থাকে, এবং ওদের একটা প্রত্যেকটা আত্মার নাকি একটা মানে জোন ভাগ করা আছে, প্রত্যেকে যে যার পরিধির বাইরে যায় না। কোনোটাই আমার কথা না, যারা এক্সপার্ট তাদের কথা মাঝে মাঝে আমি শুনি এবং ওরা ওদের রিসার্চ থেকে ওরা এটা পেয়েছেন। তো এটুকু আমি অ্যাড করলাম আমার কথা। পরবর্তী ঘটনায় চলে যাচ্ছি। তবে একটা কথা বন্ধুরা আমি আরও একবার বলে দেবো, অলৌকিক জোন কিন্তু কোনো ভৌতিক বা অলৌকিক দৈবিক কোনো ঘটনাকে বিশ্বাস করতে বা মানুষকে কুসংস্কার অপপ্রচার করা, এগুলো কিন্তু আমাদের একদম উদ্দেশ্য না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট হিসাবেই নেবেন, তাহলে আর কোনো মানসিক দ্বন্দ্ব থাকবে না। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন যিনি, ওনার নেম মানে কোড নেম হচ্ছে ঘোস্ট টকিজ, মেবি সেটা কোনো ইউটিউব চ্যানেল হতে পারে বা ওনার কোনো পেজও হতে পারে। লিখছেন, রক্তাক্ত প্রেতাত্মার আতঙ্ক, হাওড়া ব্রিজের ঘটনা। কলকাতার হাওড়া ব্রিজ, যা সাধারণত গঙ্গার উপস্থিত এবং দৈনন্দিন হাজারো মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম, সেখানে 1984 সালে ঘটে যাওয়া একটা রক্তাক্ত ভয়াবহ ঘটনা আজও শহরের মানুষের আতঙ্কের ছাপ রেখে গেছে।
1984 সালের এক বর্ষার রাতে যখন মেঘে ঢাকা আকাশ, মুষলধারে বৃষ্টি পড়ছে, হাওড়া ব্রিজের মাঝ বরাবর একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দ্রুতগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে নদীতে পড়ে যায়। ঘটনার সময় বাসে প্রায় 40 জন যাত্রী ছিল। সেই সময় দুর্ঘটনায় প্রায় 30 জনেরই মৃত্যু হয়। কিছু মানুষকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়, কিন্তু বেশিরভাগই সেই রাতে প্রাণ হারান। এই ভয়াবহ দুর্ঘটনার পর থেকে প্রতি বছর রাতে বহু মানুষ দাবি করেন যে তারা ব্রিজের ওপর এক অদ্ভুত আতঙ্কজনক পরিবেশ অনুভব করেন। অনেকেই বলছেন তারা নাকি অনেক কিছু দেখেছেন, অস্পষ্ট কান্নার শব্দ, রক্তাক্ত মুখ। একজন তো বলেছিলেন এক রক্তমাখা মেয়েকে মাঝরাতে ব্রিজের ওপর হেঁটে বেড়াতে দেখেছেন। এই ঘটনাগুলি স্থানীয় বাসিন্দাদের মধ্যে এতটাই আতঙ্ক সৃষ্টি করেছে যে ওই বিশেষ রাতে অনেকেই ব্রিজ পার হতে ভয় পান। অবিশ্বাস্য হলো এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য কয়েকজন প্যারানর্মাল এক্সপার্ট এবং স্থানীয় সাংবাদিক ঘটনাস্থলে গিয়ে ঘটনা বিষয়বস্তু পরিদর্শন করেন এবং তাদের রিপোর্টে জানান, রাত গভীর হলে সত্যি অস্বাভাবিক কিছু ঘটনার সাক্ষী তারাও নাকি হয়েছে। বিশেষ করে ক্যামেরায় ধরা পড়েছে কিছু অস্পষ্ট অবয়ব, অদ্ভুত শব্দ আজও তাদের গবেষণায় রয়ে গেছে। হাওড়া ব্রিজের এই রক্তাক্ত প্রেতাত্মার গল্প আজ কলকাতায় প্রাচীন কাহিনীর একটি অংশ হিসাবে রয়ে গেছে এবং বহু মানুষ এই স্মৃতি থেকে এখনো মুক্তি পায়নি। সহেলি দিদি, আমি তোমার এক ছোট্ট বন্ধু, ক্লাস 8-এ পড়ি, নামটা বললাম না, ঘটনা ভালো লাগলে শুনিও। Thank you, thank you very much. তুমি একটা ছোট্ট বন্ধু, ঘোস্ট টকিজ নামে ঘটনা পাঠিয়েছো, আইডিটা ঘোস্ট টকিসের, মেবি হয়তো তুমি কোনো ভৌতিক বিষয়ের ওপর নিয়ে কাজ করো, তো thank you so much. তুমিও এভাবে এগিয়ে চলো। তোমার ছোট মানুষ মানে আমি ধরেই নিচ্ছি তুমি লেখাপড়া করো, স্কুলে পড়ো, তোমার পড়াশুনো সব কিছু ভালো হোক এই আশাই করছি। এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। এপিসোড বড় হয়ে গেলে অনেক সময় কমেন্টের উত্তর দিতে পারি না বন্ধুরা, সরি তার জন্য। দেখিনি কার কার কমেন্ট এসেছে, কমেন্ট তো অনেক এসেছে। প্রথম কমেন্ট যার পড়বো, পূজা মজুমদার লিখেছে, a lot of times over explaining things spoils the essence of the story, please take it as a constructive criticism. Thank you very much. অবশ্যই বলতে পারেন, কেন বলবেন না? অলৌকিক জোন আপনাদেরই চ্যানেল, না বলার তো কিছু নেই, আপনি তো কোনো খারাপ কথা বলেননি। আমি বিষয়টাকে বোঝাবার জন্য অনেক সময় হয়তো আমি নিজেও কিছু কিছু সময় ফিল করি যখন আমি শুনি যে এতটা কমিয়ে বললে ভালো হতো, তো বলে ফেলি, তো বলার মানে একটা ফ্লোতে বলে ফেলি।
সুদেষ্ণা সিংহ রায় লিখেছেন, প্রথম ঘটনাটা কসবার পরিবারের জন্য খুব খারাপ লাগছে। শিলিগুড়ির বাড়িতে নারায়ণ পুজো দিয়ে পুরোহিত দিয়ে বাড়িতে বন্ধন দিয়ে দিতে হবে। হ্যাঁ, সত্যিই তাই। অমিত ভট্টাচার্য নাইস। মিমি দে, শ্যামসুন্দরী মায়ের মন্দির, একদম ঠিকই বলেছে, এটা শ্যামসুন্দরী মায়েরই ঘটনা ছিল। গীতা গোস্বামী দিদিভাই, বর্ধমান জেলার কৃষ্ণকালী মন্দির খুব বিখ্যাত আছে, সেটাই হয়তো হতে পারে। না, এটা বর্ধমানের ঘটনা না, কলকাতার ঘটনা ছিল। ইউজার এক্সেল লিখছেন, তাদের সুস্থতা কামনা করছি। ইউজার এক্সেল 98310 লিখছেন, দুটি গল্প সত্যি ভয়। দীপশিখা লিখছেন, তান্ত্রিকের ঘটনা শুনতে চাই, অবশ্যই ঘটনা এলে পাঠ করা হবে। তানিয়া সরকার লিখেছেন, কসবার বাটির ঘটনা শোনানোর জন্য ওয়েট করেছিলাম, thank you. একে একে বলছে, জানি দেরিতে আসবে, কাল সকালে শুনবো। সত্যিই তাই, আপলোড করতে বড্ড আজকাল দেরি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপলোডের পর ইউটিউব জানি না, রিসেন্ট আমি মাসখানেকের বেশি হলো আমি দেখছি সব সময় ওরা কপিরাইট স্ট্রাইক, যেহেতু এখন প্রচুর চ্যানেলে আসছে, কপিরাইটটা চেক করে, চেকিং টাইমটা এত লেন্দি হয়ে যায় না, আমি নিজে চোখে দেখতে পাই যে আমার টাইম পেরিয়ে যাচ্ছে, আপলোড হচ্ছে না। সুদীপ মান্না লিখছেন, কেমন আছো দিদিভাই, অনেকদিন পর কমেন্ট করলাম। গীতা গোস্বামী লিখেছেন, দিদিভাই আমার নাতির নামটা একবার বলে দেবে, রাজ গোস্বামী, তোমার এপিসোড দেখে। Thank you রাজ, এভাবেই আমাদের সঙ্গে থেকো। রঞ্জি লিখেছেন, ফার্স্ট কমেন্ট, কমেন্ট করেছেন মনোজ ভট্টাচার্য, ঘটনাগুলো রিয়েল বলে আমার মনে হয়, সত্যি পাপ বাপকেও ছাড়ে না। উনি তাহেরপুরের বাড়িটা সম্পর্কে লিখেছেন। প্রণয় ওবেরয় লিখেছেন, শুনলাম ঘটনাটা, আপনারা যারা তন্ত্র সাধনা করে তাদের দ্রুত যোগাযোগ করুন। আচ্ছা। বুলা ঘোষ দিদি, আমার তোমাকে খুব ভালো লাগে, তুমি কেমন আছো? তোমার গল্প শুনতে খুব ভালো লাগে। Thank you so much Santu Das. Sayani Majumdar সেরা সাহিত্য লিখেছেন, সাবস্ক্রাইব করলাম, অত্যন্ত রোমাঞ্চ অনুভব করছি। Thank you so much. আপনারাও সেরা সাহিত্য বন্ধুর পাশে থাকবেন। খুব ভালো লাগলো লিখেছেন এলিশা তালুকদার, ওনাদের বলুন হনুমান চালিসা এবং আদ্যাস্তোত্র পাঠ করতে। ওনারা সব কিছু করে ওই জায়গায় এসে পৌঁছেছেন, মানে যেখানে আর কিছু বলার নেই, খুবই খারাপ লাগে। ইউজার ZU68 বলছেন, দিদি আমার তোমার কথাগুলো খুব ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you ভাই, তোমাদের প্রত্যেককে। আচ্ছা, শ্যামলী নন্দী লিখেছেন, আচ্ছা কসবার ওই বাড়িটায় বউটি শ্বশুরের পৈতৃক বাড়ি নাকি আগে ভাড়াটে হয়ে পরে জবরদখল মা নামমাত্র মূল্যে কিনেছিল? আমি প্রথম ঘটনা পড়িনি তো তাই মনে প্রশ্ন। না না না, হ্যাঁ নিশ্চয়ই, আপনি প্রথমটা শোনেননি, আপনার মনে হতে পারে। এই বাড়িটা ওনার শ্বশুরমশাইয়ের বাবা জায়গা কিনেছিলেন, শ্বশুরমশাইয়ের বাবা জায়গা কিনেছিলেন। তিনি হয়তো বাড়িটা করে গেছিলেন নাকি কমপ্লিট করতে পারেননি, যতটুকু আমি ওনার কাছ থেকে শুনেছি। আমিও কিছু কিছু জিনিস মিস করে যাই, অনেকদিন আগে বলেছিলেন বাড়ির হিস্ট্রিটা। কিন্তু ওনার শ্বশুরমশাই মানে কি বলবো, ওনার স্বামী যখন প্রথম হলো, ওরা মানে একদম ছোটোবেলা থেকে ওরা ওই বাড়িতে আছে আর কি। তিনি তার গোটা জীবন কাটিয়েছেন, তার ছেলে বড় হয়েছে, তার বিয়ে হয়ে গেছে, তার মেয়েও 6-7-এ উঠে গেছে, তারপরে ছোট একটা ছেলে হয়েছে। মানে এতগুলো বছর ওরা কাটিয়ে লকডাউনের সময় থেকে, আপনি প্রথম ঘটনাটা শুনে নেবেন কসবায় চ্যানেলে গেলে সার্চ করলে পেয়ে যাবেন কসবার প্রথম এপিসোডটা। ওরা কোনো নিজেদের বাড়ি এবং বাড়িটা একদম ভালোভাবে বাস্তু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনোদিন কোনো প্রবলেম হয়নি। তবুও ওই একটা ঘটনা, তারপর থেকে ওদের জীবনটা পুরো পাল্টে গেছিলো। ঘটনাটা তাও ওদের মানে আন্দাজ, ওরা সত্যি আজও জানে না যে কেন এই যে এত কষ্ট, এত যন্ত্রণা ওদেরকে পেরোতে হলো, তার জন্য অ্যাকচুয়াল কী কারণ ওরা আজও অবধি জানে না, জানতে পারলেও না। ওরা আলটিমেটলি বাড়ি ছেড়ে শিলিগুড়িতে শিফট করে গেছেন। সেটা খুবই দুঃখের বিষয়। পৈতৃক বাড়ি, এত বছরের বাড়ি, কসবার মতো জায়গায়, বুঝতে পারছো, বলার কিছু নেই। আর কসবা বলে না, যে কোনো জায়গায় মানুষের বাড়ি মানে তার স্মৃতি, সেখান থেকে কোনো কারণ থাকলেও আলাদা, শুধুমাত্র ভৌতিক উপদ্রবে বাড়ি ছেড়ে যাওয়া, এটা তো খুবই কষ্টের, তাই না? আজকে আর বাড়াচ্ছি না কথা। Thank you so much বন্ধুরা, তোমরা এভাবেই সঙ্গে থেকো। ধন্যবাদ, শুভরাত্রি।